আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনি কি জানেন মৃত্যুর পরেও ছয়টি উপায় রয়েছে নেকি পাবার? যদি না জেনে থাকেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক নাম্বার, আপনি কাউকে কোরআন মাজিদ উপহার দিলে সে যতবার পাঠ করবে ততবার আপনি সেখান থেকে নেকি পাবেন। দুই নাম্বার, কোনো মুসলিম ভাই হাঁটা চলাফেরা করতে কষ্ট হয়, তাকে একটি হুইল চেয়ার উপহার দিন, তাহলে সে প্রতিবার ব্যবহারের জন্য আপনি নেকি পেতে থাকবেন। তিন নাম্বার, মসজিদ বানানোর কাজে যে কোনো টাকা দিয়ে বা পরিশ্রম দিয়ে অংশগ্রহণ করুন, তাহলে মসজিদে যতবার মানুষ নামাজ পড়বে ততবার আপনি নেকি পাবেন। চার নাম্বার, কোনো দরিদ্র ছাত্রছাত্রীকে সাহায্য করুন তার লেখাপড়া সচল রাখতে, তাহলে আপনি নেকি পাবেন। পাঁচ নাম্বার, একটা গাছ লাগান, যখন কেউ গাছটি থেকে উপকার পাবে তখন আপনিও সেখান থেকে নেকি পাবেন। ছয় নাম্বার, সবচেয়ে ছোট উপায় হলো তথ্যটি শেয়ার করুন। এটি দেখে কেউ যদি একটিও কাজ করে তবে আপনিও কিছু নেকি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।